আসসালামু আলাইকুম, আমি ফাইয়াজ মাসরুর, আমি আমার বাসা নারায়ণগঞ্জ। এবছর সেপ্টেম্বর ইনটেকে আমার ইতালির স্টুডেন্ট ভিসাটি অ্যাপ্রুভ হয়েছে। এই যে আমার ভিসা। আর এই হোল জার্নিতে আমার পাশে ছিল সানরাইজ এডুকেশন, তারা আমাকে অনেক হেল্প করেছে, সেজন্য আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। পুরো জার্নিটা একটা লং জার্নি, সেই বলতে গেলে প্রায় দুই বছরের জার্নি সানরাইজের সাথে আমার। প্রথম জার্নিটা স্টার্ট করি আমি দুই হাজার চব্বিশের মার্চে। ফার্স্টে আমি ফেসবুকে থেকে সানরাইজেরই পাই, তাদের অনেক ভিসাও হইতেছিল। এরপরে থেকে আমি অ্যাপ্লাই করা সানরাইজের ফার্স্ট তাদের ব্রাঞ্চ ছিল মিরপুর পল্লবীতে, সেখানে আমি যাই, তাদের সাথে কথা বলি। তখন আমি অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করি, ফার্স্টে ফাইল সাবমিশন করা, এরপরে আমার আস্তে আস্তে ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসলো, প্রি এনরোলমেন্ট আসলো, সেভাবে প্রসেস আগানো। তারা আমাকে যেভাবে বলতেছে দেখতাম যে খুব দ্রুতই সব কিছু হয়ে যেত। দেন আমি ফাইল সাবমিশন করলাম জুলাইয়ের লাস্টের দিকে, তখন আন্দোলনের টাইমে। সেই টাইমে পরিস্থিতিও, বাংলাদেশের পরিস্থিতি আমরা সবাই জানি কীরকম ছিল। এর মাঝে আমি ফাইলটা সাবমিট করি, বাট আমার ভিসাটা তখন রিজেক্ট হয়। সেবার আমার ইউনিভার্সিটি ছিল ফ্লোরেন্স। ফ্লোরেন্স থেকে আমার রিজেকশনের রিজনটা দিছিল যে ফ্লোরেন্স থেকে একটা ডকুমেন্ট মিসিং, যেটা এম্বাসিতে দিতে হয়, সেই ডকুমেন্টসটা মিসিং ছিল, সেটার জন্য আমি আমার ভিসাটা রিজেকশন হয়। এরপরে আমি সবার যেরকম রিজেকশনের পর হতাশ, আমারও সেরকম হতাশ। আমি রেজাল্ট পাই, এইচএসসি রেজাল্ট পাই হলো তেইশে, সেটা হলো চব্বিশে আমি রিজেকশন খাই। আমার একটা বছর নষ্ট হয়ে গেল, আমি কোনো ভার্সিটিতেও অ্যাডমিশন নেওয়া হয় নাই। পরের বার আমি চিন্তা করলাম যে এগুলা বাদ দিয়ে আমি আবার ভার্সিটির অ্যাডমিশন প্রসেসে যাই, বাংলাদেশেই পড়াশোনা করি। এরপর আবার চিন্তা করলাম, সানরাইজ থেকেও আমাকে বললো যে ভাই এবার রিজেকশন হয়েছে, ভিসা পাওয়া পাবেন ইনশাল্লাহ, আপনি আমাদের সাথে প্রসেসগুলো করেন, আপনার ভিসা ফি যেটা নর্মাল দশ হাজার সামথিং আর প্রিমিয়ামে পনেরো হাজার সামথিং, সেটা জাস্ট পেমেন্ট করেই আপনি অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। তাছাড়া আপনার কোনো এক্সট্রা কস্ট বা যে যেসব কস্ট আমার প্রথমবারে লেগেছিল, সিমিয়া বলেন, হেলথ ইন্স্যুরেন্স, কোনো কস্ট, অ্যাকোমোডেশন কোনো কস্ট লাগবে না, ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসের কোনো কস্ট লাগবে না। সেক্ষেত্রে তারা আমাকে এটা বললো। এরপর আমি তাও অনেক দিন চলে গেল, চিন্তা ভাবনা করলাম করবো কি করবো না, একটা দোটানায় ছিলাম। এরপর আমি অ্যাপ্লিকেশন করার চিন্তা ভাবনা করি যে আবার করি, যেহেতু আমার কোনো কস্ট লাগতেছে না, একটা রিস্ক নেই। আমরা সবাই জানি ইতালির ভিসা রেশিও কেমন, কিন্তু আলহামদুলিল্লাহ এবার আমি অ্যাপ্লাই করলাম। এবার আমার ইউনিভার্সিটি ছিল ক্যাসিনো। আমাকে সানরাইজের কাউসার ভাই, রাব্বি ভাই সবাই বলতেছে যে ক্যাসিনো থেকে অ্যাপ্লাই করার জন্য, কারণ ক্যাসিনোতে এর আগের বার ওনাদের একটু ভিসা বেশি হয়েছিল, কিন্তু ফ্লোরেন্স থেকে একটা ডকুমেন্টস মিসিং এর জন্য আমারটা রিজেকশন হয়েছিল। কয়েকদিন আগে আমি ফাইল সাবমিট করলাম, মাত্র দুই দিনের মধ্যেই আমি এই যে আমার ভিসাটা পেয়ে গেছি, আমার সফলতা। ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে ভালো কিছু করতে পারি। সানরাইজের প্রত্যেকটা কর্মীকে, ফুল ফ্যামিলিকে আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা যে পরিমাণ হেল্পফুল, যে পরিমাণ তাদের ডকুমেন্টসগুলা এত পরিমাণ স্ট্রং ছিল, আমি ফাইল সাবমিশন যেদিন করব ওই দিনই তারা আমাকে বলতেছে যে আপনার ভাই ভিসা কনফার্ম, আপনার ভিসা পাবেন, একটু আপনার সিউরিটি দিতে পারি। কিন্তু আমি কালেকশনের মেইল পাইলাম আমি কালকে, এরপর তাও আমি ভাবতে পারতেছি যে আমার গতবারের মতো আবার রিজেকশন হয় না কি, কোনো দোটানায় ছিলাম যে আমি কি আবার রিজেকশনের মধ্যে হব, এবার রিজেকশন হলে আমার দুইটা বছর লস। আমি আবারও সবার সাথে আমার ইতালির ভিসাটা শো করতেছি, এই যে আমার সফলতা। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ইতালিতে পড়াশোনা কমপ্লিট করে আবার বাংলাদেশে ব্যাক করতে পারি।